এই নীল গ্রহটার উপর আমরা হাঁটি, ঘুমাই, স্বপ্ন দেখি, কিন্তু জানি কি আমরা প্রতিদিনই মৃত্যুর কতটা কাছে? পৃথিবীতে প্রতিদিন কোথাও না কোথাও ভূমিকম্প ঘটে, ছোট, মাঝারি কিংবা বড়। কিন্তু সৃষ্টিকর্তা চাইলে এক নিমিষেই এই পৃথিবীর কোটি কোটি মানুষকে মুখোমুখি দাঁড় করিয়ে দিতে পারেন। আমরা ভাবি সবকিছু নিয়ন্ত্রণে আছে, কিন্তু সত্য হলো এক সেকেন্ডের নিচে মাটির নিচে থাকা লুকোনো শক্তি আমাদের সমস্ত প্রস্তুতি, সমস্ত নিরাপত্তা ভেঙে ফেলতে পারে। শুধু দু হাজার পঁচিশ সালে এখন পর্যন্ত বিশ্বে প্রায় ষোলো হাজার ভূমিকম্প রেকর্ড করা হয়েছে। দু হাজার চব্বিশ সালে মাত্র পাঁচ মাত্রা বা তার বেশি ভূমিকম্প হয়েছিল তেরোশোর বেশি। গত দুই দশকে ভূমিকম্পে মারা গেছে আট মিলিয়নেরও বেশি মানুষ। সাম্প্রতিক সময়ে ঢাকা ও আশেপাশে অনুভূত হয় পাঁচ দশমিক সাত মাত্রার ভূমিকম্প। কয়েক সেকেন্ডে বাড়ি ভেঙে পড়ে মানুষ আহত হয়, মৃত্যুর খবরও আসে। বাংলাদেশ ভূমিকম্প প্রবণ অঞ্চলে না হলেও আমাদের ঘনবসতি, পুরনো বিল্ডিং, অগোছালো নগরায়ন একটি বড় কম্পনেই ভয়াবহ বিপর্যয়ের ইঙ্গিত দেয়। ভূমিকম্পের ক্ষতি শুধু ভবন ভেঙে পড়া নয়, মাটির ফাটল, আগুন, গ্যাস লাইন বিস্ফোরণ, ভূমিধস সব মিলিয়ে এই দুর্যোগ এক মুহূর্তে হাজার মানুষের জীবন কেড়ে নিতে পারে। আমরা যতই প্রযুক্তি, জ্ঞান বা শক্তিশালী হই, প্রকৃতি ও স্রষ্টার সামনে আমরা অসহায়। ভূমিকম্প আমাদের মনে করিয়ে দেয় মানুষ খুব ক্ষুদ্র, জীবন খুব ভঙ্গুর, আর নিরাপত্তা এটা আল্লাহর রহমত ছাড়া কিছুই নয়। তাই সচেতন হন, প্রস্তুত থাকুন। আপনার ঘর, অফিস, স্কুল ভূমিকম্প সহনশীল কিনা জানুন, পরিবারকে প্রশিক্ষণ দিন, আর মনে রাখুন, জীবন খুব ছোট কিন্তু দায়িত্ব খুব বড়। আল্লাহর কাছে দোয়া করি তিনি আমাদের নিরাপদ রাখুন এবং যে ঝুঁকি আছে সেটা জানার ও মোকাবেলা করার শক্তি দিন।